শুভাকাঙ্ক্ষী ছিল, তারা অনেকে বলছে ভাই আপনার একটু মামুনুল হক সাহেবের সাথে দেখা করা উচিত। তারপরে এখন আসলে উনি এত লোডের মধ্যে আছে, এক তো ওনার পরিবারকে একটু সময় দেওয়া, আবার ওনার একেবারেই নিকটে যারা তারাও, তারপরে তার নানা ধরনের একটা প্রেশার, মানসিক তিনটা বছর একটা মানুষ এবং কি পরিস্থিতির মধ্যে ছিল, এটা মির্জা ফখরুল সাহেবের কথায় কিছুটা হয়তো বোঝা গেছে যে আগে সাধারণত জাতীয় নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ যারা জেলে যেত তাদের সাথে জেল সুপার থেকে শুরু করে কারারক্ষী সবাই রাজনৈতিক রাজবন্দী হিসেবে অন্যরকম সম্মান এবং মর্যাদার সাথে দেখত। কিন্তু আমরা শুনেছি যে এখন তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো লোকই সম্মান পায় না। আর আলেম আমাদের দেখলে যে বাঁকা চোখ, আমাদের প্রশাসনের সহ বিভিন্ন স্তরের বড় একটা অংশের মানুষের দৃষ্টিভঙ্গি তৈরি হয়েছে। হেফাজতের অনেক নেতৃবৃন্দ বলেছে কি নির্যাতন, কি দুর্ব্যবহার, কি কঠিন পরিস্থিতিতে তাদের মধ্যে জেলে রেখেছে। এরপরেও কিন্তু তিনি এদেশের আপামর জনসাধারণের কাছে একজন জনপ্রিয় ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। এবং এটা আপনারা সবাই জানেন যে বর্তমানে বাংলাদেশের মানুষ একটা নেতৃত্বের সংকট ফেস করতেছে, জাতীয় সংকট, জাতি উত্তরণ চায়, কিন্তু জাতি তার পাঞ্জেরি খুঁজে পাচ্ছে না। তো কাজেই মানুষ যাকে দেখে এই পরিস্থিতির মধ্যে একটা আওয়াজ তুলতেছে, যার মধ্যে সেই সাহস দেখে, তাকে ঘিরে কিন্তু মানুষ স্বপ্ন দেখে। মামুনুল হক সাহেব অবশ্যই সেরকম একজন মানুষ যে যাকে নিয়ে এই দেশের মানুষ মুক্তির স্বপ্ন দেখে, এবং আমরা আশা করব যে মানুষের মুক্তির সংগ্রামে মামুনুল হককে আমরা পাশে পাবো এবং তার পাশেও আমরা থাকবো। এবং আজকে এখানে যারা আমরা এখানে মিলিত হয়েছি, আমাদের মধ্যে বন্ধুত্ব, ভ্রাতৃত্ব এটা আরো দৃঢ় থাকবে এবং ভবিষ্যতে যারা আমরা অতীতে যেভাবে আমরা মামুনুল হক সাহেবের মুক্তিকে কেন্দ্র করে খেলাফত মজলিসের পাশে ছিলাম, এরকম ভাবে অন্যান্য আলেম ওলামা সহ সমস্ত ন্যায় বিবেক সম্পন্ন মানুষ যারা অবিচারের শিকার হবেন তাদের আমরা পাশে থাকবো এই প্রত্যাশা রেখে এবং তাকে ধন্যবাদ জানাই মামুনুল হক সাহেবকে, এবং তার মুক্তির পরেও তার কথাবার্তা মানুষকে খুবই আশান্বিত করেছে এবং আমরা একসাথে এই দেশের মানুষের জন্য কাজ করতে চাই। আমার জন্য দোয়া চাই, বিশেষ করে মজলুমের দোয়া তো আল্লাহ কবুল করে, তো আমি বিশেষ করে মামুনুল সাহেবের কাছে আমি নিজের দোয়া চাই।